হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন আছি টাঙ্গাইল জেলা মির্জাপুর থানার কদিমধল্লা বাস স্ট্যান্ডে রাফা রেস্টুরেন্টের সামনে। এখন আমি এই রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করব। এটা হচ্ছে টাঙ্গাইল জেলার মির্জাপুর থানার কদিমধল্লা বাস স্ট্যান্ডে এই রেস্টুরেন্টটি অবস্থিত, উন্নত মানের রেস্টুরেন্ট। এটা হচ্ছে এই যে Rafa restaurant and coffee house. হ্যাঁ ভিউয়ার্স, আমি এখন আছি রাফা রেস্টুরেন্টের ভিতরে। যেটা হচ্ছে মেনু কার্ড। আমি আসছি এখানে, এই যে মেনু আইটেমগুলো দেওয়া আছে সবগুলো, তার মধ্যে আমি সিলেক্ট করেছি চিকেন চিজ বার্গার। প্রাইস হচ্ছে 120 টাকা, 120 টাকা। এটা আমি অর্ডার দিয়েছি, দেখি রেডি হয়ে গেলে আপনাদের আমি দেখাবো। আমি এখন আছি যে রাফা রেস্টুরেন্টের যে ওনার, রাফা রেস্টুরেন্ট অ্যান্ড কফি হাউসের রিফাত ভাইয়া, তার সাথে বসে কথা বললাম। এই যে দেখেন, সে মানুষটি আসলে অনেক দেখতে স্মার্ট এবং কি অনেক ফ্রেন্ডলি, ফ্রেশ মাইন্ডের, খুবই ভালো মানুষ। ঠিক আছে, তার সাথে বসলাম, কথা বললাম। এবং কি আমি এখানে যে মেনু কার্ড আছে, মেনু বুক, সেখান থেকে আমি অনেকগুলো ফুড আইটেম দেওয়া আছে, তার মধ্যে আমি চিকেন চিজ বার্গার আমি অর্ডার করেছি। কিছুক্ষণের মধ্যেই, কতক্ষণ সময় লাগবে ভাইয়া রেডি হতে?
10 মিনিট।
আচ্ছা, অনলি 10 মিনিট টাইম। তারপরে আপনাদের রেডি হয়ে গেলে আমি দেখাবো। আর তার আগে আপনাদের রেস্টুরেন্টটা আমি একটু ঘুরিয়ে দেখাই। এটা হচ্ছে কিচেন রুম, যেখানে ফুড রেডি করা হয়, রিসিপশন। দেখেন হাইওয়ের সাথেই রেস্টুরেন্টটা, ওয়াশরুম, আর এখানে যে বসার জন্য প্লেস। ডেকোরেশনটা খুবই সুন্দর, খুবই মনোমুগ্ধকর পরিবেশ, এবং কি ফুডগুলো খুবই কোয়ালিটিফুল। আপনারা সবাই যদি খেতে চান ফ্রেশ এবং ফুড আইটেম, তাহলে অবশ্যই চলে আসবেন আমাদের এই রেস্টুরেন্টে, টাঙ্গাইল মির্জাপুরের Kadimtala bus stand, Rafa restaurant and coffee house. হ্যাঁ ভিউয়ার্স, এই যে স্পেশাল চিজ বার্গার রেডি হয়ে গেছে, দেখেন আমি পার্সেল নিয়ে যাচ্ছি, স্পেশাল চিজ বার্গার।
যত সম্ভব হয় মনে করেন, যত কম সময় লাগে তত বেশি সময় পাবো আমরা।
আর এখানে আপনারা অর্ডার করতে চাইলে এই যে এই নাম্বারটাতে অর্ডার দিবেন, আপনাদের বাসায় পৌঁছে দেওয়া হবে অর্ডার।